হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে তোমাদের সাথে এক দিদিভাইয়ের পরিচয় করিয়ে দেবো, যার কাছে আমি এখন যাচ্ছি। তো যারা ইউটিউবের কাজ করো তারা এই ব্যাপারটা বুঝবে যে স্ট্রাইক কাকে বলে। তো আমার চ্যানেলেও একটা স্ট্রাইক এসেছে, যে কারণে আমার গলায় আর কি কাটা বেঁধানোর মতন আটকে ছিল। তো সেইটা ঠিক করার জন্যই এক দিদিভাইয়ের কাছে যাচ্ছি। আর অনেক দিনের ইচ্ছাও ছিল যাওয়ার, কিন্তু কখনো সুযোগ হয়নি, যেহেতু বাড়ি থেকে অনেকটা দূরে। সাথে মাকেও নিয়ে নিয়েছিলাম যাতে একটু সুবিধা হয়। আর আমরা বজবজ লোকাল ধরে চলে এসেছি আকরা স্টেশনে। তো তোমরাও নিশ্চয়ই কোনো না কোনো টেক চ্যানেল ফলো করো, তো আমিও এই চ্যানেলটাই ফলো করি। আর প্রথম থেকে আমি এই চ্যানেলটিকে দেখে আসি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমি এসেছি এই দিদিভাইয়ের কাছে। দিদিভাই খুব হেল্পফুল একজন মানুষ। আমার কিছু চ্যানেলের সমস্যা ছিল, সেগুলো দিদিভাই হাতে কলমে আমাকে বুঝিয়ে ধরিয়ে সব কিছু দেখে দিয়েছে। তোমরাও আসতে পারো এই দিদিভাইয়ের কাছে।
আমার অ্যাড্রেস হচ্ছে বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। এই দিদিভাই এসেছে কোন্নগর থেকে। তো তোমরাও যদি চাও তোমরা আমার চ্যানেলটা ভিজিট করতে পারো, আগে আমার চ্যানেলে ভিডিও দেখতে পারো। আমার চ্যানেলের নাম হচ্ছে tech with me, TECH tech WITH with ME। তোমরা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এই নামটা লিখে সার্চ করো, তোমরা আমার চ্যানেল পেয়ে যাবে। আমার চ্যানেলে মূলত আমি চ্যানেলে tech video, tips and tricks, YouTube সম্পর্কে সেগুলো দিয়ে থাকি, ঠিক আছে? যাদের চ্যানেল মনিটাইজ অন হচ্ছে না, মনিটাইজেশন রিজেক্ট করে দিয়েছে ইউটিউব, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। চ্যানেলে স্ট্রাইক এসে গেছে, ভিডিও কীভাবে আপলোড করবো বুঝতে পারছো না, ইউটিউবের যে কোনো রকম তথ্য তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে? তো এই দিদিভাই যেরকম এসেছেন, দিদিভাইয়ের প্রবলেমটা সলভ করলাম। তোমরাও যদি আসতে চাও তোমরা আমার সাথে যোগাযোগ করো এবং আমার চ্যানেলে ভিডিও দেখো এবং আমার চ্যানেলে ভিডিওর মধ্যে তোমরা ফোন নাম্বার পেয়ে যাবে, ওই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। আগে সিম খোলা থাকতো, রাত 8টা থেকে 9টার মধ্যে টাইম থাকতো, কিন্তু এখন কিছু কারণবশত আমি আর সিমটা খোলা রাখি না, ফোন কল আর রিসিভ করা হয় না। তো যারা আসতে চাও শুধুমাত্র তারা আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি তাদের রেসপন্স করবো। তো আর এই দিদিভাইয়ের চ্যানেলের নামও তো তোমরা সকলেই জানো, Mousumir vlog। তোমরা দিদিভাইয়ের চ্যানেলটাও ভিজিট করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দিদিভাইয়ের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে দিদিভাইয়ের পাশে থেকো। দিদিভাই খুব সুন্দর ভিডিও করে দেখছি, এবার নতুন তো আস্তে আস্তে ইমপ্রুভ হবে, আর এইভাবে দিদিভাইকেও সাপোর্ট করো তোমরা। তো যাই হোক, এবার তুমি বলো তোমার চ্যানেল নিয়ে,
কোনো অসুবিধা হয়নি এখানে আসতে।
এবং হোয়াটসঅ্যাপেই তো যোগাযোগ করে এসেছো।
আর হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এসেছি।
হ্যাঁ, তো দিদিভাইয়ের আসতে কোনো অসুবিধা হয়নি, অনেক দূর দূর থেকে মানুষজন আসেন, তারাও এসে মোটামুটি আসতে অসুবিধা হয় না যেভাবে আমি ডিরেকশান দিই। আর দিদিভাইয়ের তো দুটো ছেলে মেয়ে আছে, তোমরা তো দেখতেই পাও, একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, দুটো ছেলে।
দিদিভাইয়ের ব্লগে দেখাও তো মনে হয় তুমি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
দিদিভাই চ্যানেলেও কপিরাইট এসেছিলো, কপিরাইটও রিমুভ করে দিলাম। তো এই আর কি। তো যাই হোক, চলো দিদিভাই এবার ব্লগটা কন্টিনিউ করবে। আমি আমার কথা এখানেই শেষ করছি।
হ্যাঁ।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো।
টাটা।
তো আমার পরে আর এক দিদিভাই এসেছিল, তারও মনিটাইজ নিয়ে কিছু প্রবলেম ছিল, তো সেও ভিডিও শ্যুট করছিল। আর তোমরা তো জানোই, যারা যারা চ্যানেলে কাজ করো তাদের চ্যানেল যদি কোনো অসুবিধা হয় তাহলে সেটা ঠিক না করালে পরে আরও অসুবিধায় পড়তে হয়, তো সেই কারণেই আসা। তো আমার প্রবলেম সলভ হয়ে গেছে এখানে এসে। আর তারপর এখান থেকে বেরিয়ে হয়ে গেছিলো অনেকটা বেলা, প্রায় 3টে বেজে গেছিলো। আর তারপরে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। বাড়ি যেতে অনেকটা দেরি হয়ে যাবে। আর বিরিয়ানিটা দারুণ টেস্টি ছিল, তো আমি বিরিয়ানিটা এনজয় করি। আর তোমরা সবাই সাবস্ক্রাইব করো। টাটা।